প্রত্যেকটা জান্নাতীদেরকে জান্নাতীদের চেহারা আরো দ্বিগুণ উজ্জ্বল সৌন্দর্য বাড়াতে থাকবেন। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ আলামিন জান্নাতের ভিতরে জান্নাতের জন্য একটা বাজার বসাবেন। প্রতি জুমার দিনে জুমা বারে সমস্ত জান্নাতীরা জান্নাতি বাজারে তারা আগমন করবে, উপস্থিত হবে। আর সেখানে উপস্থিত হওয়ার পর সমস্ত জান্নাতীরা জান্নাতের বাজারে শিমাল থেকে উত্তর থেকে বয়ে আসা এক প্রকার একটা বাতাস আসবে। এই বাতাস আসার পরে জান্নাতীদের চেহারার মধ্যে এমন একটা সুগন্ধি ছিটকায়া দিবে। আর সুগন্ধি ছিটায় দেওয়ার পরে জান্নাতীদের প্রত্যেকটা জান্নাতীদের চেহারা আল্লাহ রাব্বুল আলামিন দ্বিগুণ সুন্দর বানায় দিবেন। তাদের কাপড় চোপড় থেকে মেশকের ন্যায় সুঘ্রাণ বের হতে থাকবে। এমন অবস্থায় প্রত্যেকটা জান্নাতীরা যখন তাদের বিবিগণের কাছে যাবে, মারদের কাছে যাবে, যাওয়ার পরে প্রত্যেকটা জান্নাতি বিবিগণ জান্নাতীদেরকে বলতে থাকবে, আল্লাহ আমাদের তারা যেন দ্বিগুণ সুন্দর বেড়ে গিয়েছে। তখন সমস্ত জান্নাতি স্বামীরা ডাক দিয়া বলবে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমাদের অবর্তমানে আল্লাহ পাক তোমাদের অনেক সুন্দর বানিয়ে দিয়েছেন। আল্লাহর কসম, আল্লাহ পাক তোমাদেরকেও সৌন্দর্য বাড়ায় দিয়েছেন। জান্নাতীরা যখন এরকম ভাবে স্বামী তাদের স্ত্রীগণদেরকে বলতে থাকবে, আল্লাহ পাক তোমাদের চেহারার মধ্যে অনেক সৌন্দর্য বৃদ্ধি করে দিয়েছেন। আর স্বামীরা তাদের স্ত্রীগণদেরকেও বলতে থাকবে, মধ্যেও সৌন্দর্য বাড়ায় দিয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, জান্নাতের প্রতি জুমার দিনে জান্নাতের মানে কি? জান্নাতের ভিতরে শুক্রবার থাকবে না, শনিবার থাকবে না, সোমবার মঙ্গলবার কোনো বার থাকবে না, দিন থাকবে না, রাত থাকবে না, এক সময় এক হালতে একভাবে কাটবে। কিন্তু কেন হাদিসের মধ্যে জুমার দিন উল্লেখ করা হলো, এর কারণটা কি? মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করেছেন, এর মানে হলো, এর কারণ হলো এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত যতটুকু সময় আছে এতটুকু সময়ের পর পর আল্লাহ পাক জান্নাতীদের জন্য একটা বাজার বসাবেন, আর সেখানে তারা হাজির হবে। হাজির হওয়ার সাথে সাথে আল্লাহ পাক তাদের চেহারার মধ্যে আকর্ষণ আর সৌন্দর্য বৃদ্ধি করে দিবে। সম্মানিত ভাইয়েরা আমার, এই যে দেখেন মুহাদ্দিসিন এক সপ্তাহ পর সমস্ত জান্নাতীদেরকে সৌন্দর্য বৃদ্ধি করবেন, আবার আরেক সপ্তাহ পর পর সৌন্দর্য বৃদ্ধি করবেন। তার মানে কি? জান্নাতের ভিতরে কারো বয়সের চাপ পড়বে না, বৃদ্ধ হবে না। দুনিয়ার জমিনে আমরা যা দেখি, এই দুনিয়ার জমিনে আমরা যা দেখি, বিবাহ করার পরে দেখা যায় কোনো মহিলা বাচ্চার মা হওয়ার পরে চেহারার ভিতরে একটা বয়সের চাপ পড়ে যায়। একটা পুরুষ দিন যেতে থাকে চেহারার মধ্যে বয়সের চাপ পড়ে। আর জান্নাতের ভিতরে দিন যত যেতে থাকবে জান্নাতি প্রত্যেকটা রমণীর মধ্যে স্বামীর জন্য আকর্ষণ বাড়তে থাকবে, আর প্রত্যেকটা স্বামীর মধ্যে প্রত্যেকটা স্ত্রীর জন্য আকর্ষণ বাড়তে থাকবে। কারণ এই যে এক সপ্তাহ পর পর আল্লাহ পাক সমস্ত জান্নাতীদের চেহারা মধ্যে এক প্রকারের সুগন্ধি ছিটায় দিবে, আর চেহারা সুন্দর হয়ে যাবে, দ্বিগুণ উজ্জ্বলতা বেড়ে যাবে। এইভাবে জান্নাতের মধ্যে কোনো সময় আকর্ষণ, স্বামীর প্রতি স্ত্রীর আকর্ষণ, স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমবে না, দিন দিন বাড়তে থাকবে। তাহলে সেই জান্নাতের নিয়ামত, এটা হচ্ছে পরিপূর্ণ নিয়ামত। এই পরিপূর্ণ নিয়ামত আমরা চাই কি চাই না? একটু আওয়াজ দিয়ে বলুন, চাই কি চাই না? চাই। এই নিয়ামত যদি আমরা চাই, জান্নাতের নিয়ামত আমরা যদি পেতে চাই, তাহলে অবশ্যই মহা আল গ্রন্থ কোরআনকে আমাদের সামনে রাখতে হবে। এই কোরআন অনুযায়ী আমার জীবন পরিচালনা করতে হবে, এই কোরআন অনুযায়ী আমার পরিবার পরিচালনা করতে হবে, এই কোরআন অনুযায়ী, কোরআনের বিধান অনুযায়ী আমার সমাজ পরিচালনা করতে হবে, এই কোরআনের বিধান অনুযায়ী আমার রাষ্ট্র পরিচালনা করতে হবে। তাহলে গোটা দেশের মধ্যে আল্লাহ পাকের শান্তি বয়ে আসবে। পরকালেও সেই ব্যক্তিগুলো জান্নাতের শান্তির মধ্যে আল্লাহ পাক প্রবেশ করায় দিবে। এর জন্য সম্মানিত ভাইয়েরা আমার, মহা আল গ্রন্থ কোরআনের মধ্যে আল্লাহ পাক জান্নাতের নিয়ামত সম্পর্কে বর্ণনা করলেন।
ফি জান্নাতিন নাঈম ওয়া কালিলুম মিনাল আখিরিন আলা সুরুরিন মাওতুনাতিন মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন।
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের প্রত্যেকটা নিয়ামতের কথা কোরআনের মধ্যে বললেন আর বললেন, হে দুনিয়ার মানুষ সকল,
তোমরা যদি জান্নাতের নিয়ামত পেতে চাও, তোমরা যদি জান্নাতের প্রত্যেকটা নিয়ামত পেতে চাও, তাহলে তোমার জীবনটাকে একমাত্র আল্লাহ পাকের জন্য
উৎসর্গ করে দিতে হবে। হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী বর্ণনা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানালেন, জাহান্নাম বানালেন। জান্নাত জাহান্নাম বানানোর পর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, ও জিবরাইল, যাও তুমি জান্নাতের ভিতরে প্রবেশ করো, দেখে আসো, ঘুরে আসো। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে আবার যখন বের হয়ে আসলেন, বের হয়ে আসার পরে আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আয় আল্লাহ তাআলা, খুদার কসম, খুদার কসম, তোমার বান্দা।